সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ১৩ই নভেম্বর শুক্রবার। তো আপনারা যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার সর্ববৃহৎ একটি হাট এবং সবথেকে ঐতিহ্যবাহী একটি হাট আমবাড়ী হাট। তো দর্শক, এই আমবাড়ী হাট থেকে আজকে যে সকল শাহিওয়াল মোটা তাজা ষাঁড় গরু, এই শাহিওয়াল ষাঁড় গরুগুলোর একটু দাম জানাবো। তাহলে দর্শক চলেন আমরা এর দামগুলো একটু জেনে আসি।
আচ্ছা, এ পাশে একটা সুন্দর গরু দেখছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
জি আছি ভালো।
এটা কি জাতের গরু ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল। এত মোটা তাজা কিভাবে করলেন?
জি,
এত মোটা তাজা কিভাবে করলেন?
ও আমার কেনা গরু ভাই,
কেনা গরু। বয়স দাঁত হইছে?
চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে। চাচ্ছিলেন দাম কত?
দাম চাইছি 120,
120। কত বললো ভাই?
94 95 বলে,
94-95 বলে। এই যে দর্শক দেখছেন, এই গরুটি 94-95 বলে। কত হলে বিক্রি করবেন?
6 পার লাগবে ভাই।
100 পার লাগবে, অর্থাৎ 1 লাখের উপরে হলে উনি এটা বিক্রি করবে। আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের এই গরুগুলোর একটু দাম জানানোর চেষ্টা করছি। এই যে এ পাশে আমরা বেশ উঁচা লম্বা দুইটা গরু দেখছি, তো আমরা এটার একটু দাম জানবো। ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনি তো বেশ অনেক উঁচা লম্বা গরু নিয়ে আসছেন, আপনার থেকে তো লম্বাই বেশি হবে। চাচ্ছিলেন দাম কত টাকা এটা?
চাওয়া 120।
120। কি জাতের গরু এটা?
ক্রস।
ক্রস। দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত বললো?
90 95।
90-95 হাজার টাকা দাম বলে ওনাকে দর্শক। কত হলে বিক্রি করবেন?
100 পার।
100-র উপরে হলে উনি বিক্রি করবে। তো দর্শক, আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের যে সকল সব থেকে বাজার সেরা উন্নত মানের গরু, অনেক মোটা তাজা যে সকল গরু, এই গরুগুলো দাম জানাচ্ছি। এই যে এ পাশে আরো একটা বেশ সুঠাম দেহের অধিকারী গরু দেখছি, দেখতেই ভয়ঙ্কর লাগছে। ভাই এটা আপনার?
হ্যাঁ, আমার
এটা কি বাড়ির না ব্যবসা?
বাড়িরই।
বাড়িরই। এভাবে আপনি কতগুলো পালেন এরকম?
পালি 10টা 12টা করে পালি।
10-12টা, সবই এই একই সাইজের এরকমই? এত মোটা তাজা কিভাবে করলেন বলেন দেখি, কি খাওয়াই এরকম করলেন?
ভুসি খোলে।
ভুসি খোল। আপনার অন্য কোনো মেডিসিন জাতীয় খাবার খাওয়া হয়নি তো না? আচ্ছা, সব দেশীয় খাবার।
সব দেশীয় খাবার।
আচ্ছা, এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, সাইওয়াল।
আচ্ছা, এটা চাচ্ছিলেন কত টাকা?
চাচ্ছি 80,000 টাকা।
80। কত বললো?
70-75 হয়।
70-75 হাজার টাকা বলে দর্শক ওনাকে। এই যে দেখছেন, অনেক উঁচা লম্বা গরু, অনেক সুঠাম দেহের অধিকারী। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
কম হলে বিক্রি করবো।
মানে 70 উপরে যেতে হবে আর কি, তাই না? আচ্ছা আচ্ছা, আপনারা কি মানে ছোট গরু কিনে এরকম মোটা তাজা করেন নাকি?
কিনি বাড়িতে গাভিও আছে, গাভীর থাকি হয়।
গাভী থেকেও হয়, আবার কিনেও নিয়ে এরকম করেন আর কি। এই যে দর্শক দেখছেন উনি অনেক মোটা তাজা করেছে, আসলে খামার করে আর কি, যেটা বোঝা যায়। যে পাশে আরো একটা গরু দেখছি, অনেক সুন্দর। চাচা এটা আপনার?
হ্যাঁ,
এটা কি জাত?
সাইওয়াল।
শাহিওয়াল। বা দাঁত?
দাঁত এখন দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, চাচ্ছিলেন কত টাকা দাম এটা?
দাম চাচ্ছি 130।
130। অনেক বেশি হয়ে গেল না চাওয়া?
চাচ্ছি, এখন মাইসের দাম বলতেছে
মানুষে তো বলছে না, মানুষে কত বলছে? কত পর্যন্ত?
90, 95।
90-95 পর্যন্ত দাম উঠেছে এই গরুটির। এই যে আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে দেখাচ্ছি এই ভিডিওটি। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
6 আছে
6000 মানে 100 আশা করে আছে উনি যে 1 লাখ হলে উনি এটি বিক্রি করবে, এরকম একটা আশা করে আছে, হয়তো কম বেশি কিছু হবে আর কি।
100।
আমরা এই যে এ পাশে আরো কিছু মোটা তাজা গরু দেখছি, অনেক সুন্দর সুন্দর গরু দেখছি, এগুলোর আমরা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে একটা আনছি।
একটাই। এটা বাড়ির না ব্যবসা? ব্যবসা। চাচ্ছিলেন কত টাকা দাম এটার? কত বললো এটা? 70 পর্যন্ত বলছে। এই যে দর্শক 70,000 টাকা পর্যন্ত দাম বলছে এটা। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা? কত হলে বিক্রি করতে পারবেন?
75।
75। এই যে দর্শক দেখছেন 75,000 হলে উনি এটা বিক্রি করে দেবে।
হ্যাঁ।
আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের এগুলো দাম জানাচ্ছি। এই যে এ পাশে আরো একটা সুন্দর গরু দেখছি, বেশ উঁচা লম্বা ষাঁড় গরু, আমরা এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা, একটাও বিক্রি করতে পারেনি।
5টা। বিক্রি করলেন কয়টা? একটা হয় নাই। কি বাজার কি খারাপ
বাজার খারাপ মানে 70-এ গরু পাওয়া যায় 58,
এখন? 70 গরু বলছে 58,000 টাকা, অনলি 58,000 টাকা বলছে, এত কম দাম?
58, অনলি 58। হ্যাঁ,
আচ্ছা, এত দাম কমের পিছনে কারণ কি?
60-এর গরু বলছে 50,
60-এর গরু 50, অনেক দাম কম বলছে। তাহলে 58 পর্যন্ত দাম উঠেছে মাত্র,
60 বলছে।
60 বলছে আর কি। কত হলে বিক্রি করবেন? বিক্রি কত হলে হবে? 70-এর উপরে যেতে হবে। এই যে দর্শক দেখছেন, এটি 70,000-এর উপরে হলে উনি বিক্রি করবে।
কি হবে ভাই, কি হয়
আমরা এই যে আমবাড়ী হাট থেকে আপনাদের গরুগুলো দাম জানাচ্ছি। আপনাদের সুখ দুঃখ হাসি কান্নার গল্পগুলো আমরা জনগণকে দেখাচ্ছি, ঠিক আছে?
বাবা?
আপনারা কিভাবে জীবনযাপন করছেন, ব্যবসা বিজনেস কেমন হচ্ছে, এগুলো দেখাচ্ছি।
হৃদয় তো ফাটি যাচ্ছে বা ফাটি যাচ্ছে।
হ্যাঁ, ফাটে যাচ্ছে। আচ্ছা, অবশ্যই এক সময় হবে ভালো কিছু আর কি। এই যে এ পাশে আমরা দেখছি দুইটা গরু, এই যে এটা একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দেশি?
দাঁত হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। চাচ্ছিলেন দাম কত?
65।
কত বললো?
60 61।
60-61 হাজার টাকা দাম বলে দর্শক। এই যে আর কিছু হলে হয়তো বা দিয়ে দিবে। আমরা এ পাশে আরো একটা দেখছি, এটা একটা দাম জানবো। চাচা এটা আপনার? চাচ্ছিলেন কত?
460।
দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। কত পর্যন্ত বললো?
53, 52, 54।
52, 53, 54। 60,000 টাকা চাই, 52, 53, 54 বলে। কত হলে বিক্রি করবেন?
55 হলে বেশি ফেলাম, আর থুয়ে লাভ নাই।
55,000 হলেই বিক্রি করে দিবে। এই যে এটা কি জাতের, দেশি না শাহিওয়াল গরু? 55, দাম তো কমই মনে হচ্ছে। এই যে 55,000 টাকা হলে উনি বিক্রি করে দেবে এই গরুটি। আমরা এই যে দেখাচ্ছি আপনাদের। এই যে পাশে একটা। চাচা ভালো আছেন? এটা দাঁত হয়েছে? কত চাচ্ছিলেন এটা দাম?
দাম 70।
কত বললো?
পড়তে পারবেন নি।
কত বললো?
2000।
এই যে দর্শক 70,000 টাকা চাওয়া দাম।
যা
চাচা কত বলছে দাম এটার?
65 আছে, 65।
65 পর্যন্ত দাম উঠেছে। এই যে দেখেন 65,000 পর্যন্ত দাম ওনাকে বলছে। আমরা এই আমবাড়ি হাট থেকে আপনাদের যে সকল উন্নত মানের গরু, এই গরুগুলোর একটু দাম জানার চেষ্টা করছি। এই যে এ পাশে একটা গরু দেখছি। ভাই ভালো আছেন? এটা আপনার বাড়ি না ব্যবসা? ব্যবসা। এটা কি জাতের? ক্রস। এটা ক্রস না শাহিওয়াল? শাহিওয়াল। চাচ্ছেন দাম কত?
15,000 আছে।
84, 15, 1,15,000। এই যে দর্শক 1,15,000 টাকা দাম চাওয়া দাম। কত বললো?
1,02,000।
1,02,000 পর্যন্ত বলে দিয়েছে। এই যে বেশ সুন্দর টাইপের, দেখলেই মন ভরে যায়। 1,02,000 পর্যন্ত দাম বলছে ওনাকে। আচ্ছা দাঁত কি হয়েছে এটার? দুই দাঁত হয়েছে। কত হলে বিক্রি করবেন? 1,10,000 হলে বিক্রি করে দেবেন। এই যে দর্শক আমরা আপনাদের এই আমবাড়ি হাট থেকে আপনাদের গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি। দেখছেন যে সকল সুঠাম গরু, এই গরুগুলো মূলত আপনাদের একটু দামগুলো জানানোর চেষ্টা করছি।